আমার ভাতিজা, আমার বড় ভাইয়ের ছেলে, আমি এমপি থাকা অবস্থা তাকে ঘুরিয়েছিলাম। আমার মা আমার সঙ্গে ঈদের দিন আমার কেনা শাড়ি পরে নাই, আমার মা ঈদের দিন আমার সঙ্গে খায় নাই। আমি এই কথা এই জন্যই বললাম, আমার রক্তের সম্পর্কের সাথে অন্যায়ের সাথে আমি কম্প্রোমাইজ করি নাই। আমি আবারও বলছি, যদি কেউ অন্যায় করে বিএনপির নাম দিয়ে, যদি কেউ সন্ত্রাস করে, কারোর উপর অন্যায় ভাবে জমি দখল করে, পুকুর দখল করে, বাড়ি দখল করে, চাঁদাবাজি করে, তাদের স্থান পেতে হবে না। এই একটা জায়গায় আমি কম্প্রোমাইজ করবো না। এই জন্য আমার নেতাদের কাছে অনুরোধ থাকে, দয়া করে আমি তোমাদের মুরব্বী, জোড়া জোড়া চলে যাও, জোড়া জোড়া দিকে যাও না, আছে এক জায়গায় বসে আলোচনা করে ঠিক করো কি করব, কি করতে হবে। আমি বলছি, আমি কথা দিচ্ছি, অবশ্যই দলকে সংগঠিত করার জন্য যা যা দরকার আমরা সবাই মিলে এই দলের এই দুর্দিনে কোনোভাবেই যেন ফ্যাসিস্টরা না আসতে পারে, এটা আমার অনুরোধ সবার কাছে। এই ফ্যাসিস্টরা যেন আমার বিএনপির কোন কর্মীর সাথে, আমার কোন নেতার সঙ্গে যেন ঘুরে, ওই নেতা সহ ওদেরকে যে কেউ হোক গ্রেপ্তার করে তাদেরকে পুলিশে সোপর্দ করতে হবে। এই জন্য আমি অনুরোধ করবো সবাইকে। প্রিয় ভাই আমার, আমি বক্তব্য দীর্ঘ না করে আরেকটা কথা বলে শেষ করবো। আপনারা জানেন আমি গতকাল বলে এসেছি, নির্বাচনের আমেজ এসেছে, আওয়ামী লীগ তো নাই, এখন রাজনীতির প্রতিপক্ষ আমাদের জামাত ইসলাম। জামাত ইসলাম, আরে ভাই এই যেখানে যারা আছে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা কোরআন শরীফ পড়ি, আমরা আল্লাহর পথে আছি। এখন যদি কেউ বেহেশতের টিকিট বিক্রি করে, এটা কি বিশ্বাসযোগ্য হতে পারে? বেহেশতের টিকিট কি বিক্রি করে পাওয়া যায়? জামাত ইসলাম বলে, জামাত ইসলাম করলে নাকি সে বেহেশতে চলে যাবে। প্রিয় ভাই আমার, এই দলটার ব্যাপারে হ্যাঁ সতর্ক থাকার অনুরোধ করছি, কারণ এরা বিভিন্ন থানা, এদের বড়গ্রাম, গুরুদাসপুর, সিংড়া, নাটোর, লালপুর, বাগাতিপাড়া বিভিন্ন এলাকায় তারা এইভাবে ভোট যাচ্ছে। আমার কর্মীদের কাছে অনুরোধ, আপনারা আজ থেকে, এখন থেকে ধানের শীষ, বিএনপি, খালেদা জিয়া, তারেক রহমানের ধানের নিয়ে আপনারা করেন। ঘরে ঘরে যান, ঘরে ঘরে যান, বাড়িতে বাড়িতে যান, ধানের শীষের।
আপনারা ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে আপনারা ধানের শীষের প্রতীককে ভোট দিয়ে জয়লাভ করার আহ্বান জানাচ্ছি। আজ থেকে আপনারা নির্বাচনী এই আবহাওয়া শুরু হয়েছে, এইভাবে আপনারা ক্যাম্পেইন শুরু, এটা হচ্ছে আপনার আহ্বান। আমি পরিশেষে আর এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আবারও যারা আত্মহত্যা দিয়েছে, যারা 15 বছর মারা গেছে, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যার এই পৃথিবী থেকে চলে গেছে, আমাদের সহকর্মী, আমাদের পরিবারের সদস্য আরাফাত রহমান চলে গেছে, বিএনপির হাজার হাজার নেতা কর্মী চলে গেছে, তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করে আমাদের খালেদা জিয়া, তারেক রহমানের জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, জাতীয়তাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর। আসসালামু আলাইকুম।
বন্ধুরা আমার, সভাপতির অনুমতি ক্রমে আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আপনারা বিভিন্ন থানা, পৌর, ইউনিয়ন, ওয়ার্ড থেকে এসেছেন, ছাত্রদল, যুবদল, বিএনপি, সকল অঙ্গ সংগঠন।